এখান থেকে নিয়ে এবার সব কিছু রেকর্ডিং করবো। এর আগে অনেক ভিডিওই আমি রেকর্ডিং করেছি, সেই ভিডিওগুলো YouTube এতে আপলোড করতে পারিনি। কেন জানো? কারণ আমারই সেই ভিডিওগুলো ভালো লাগে, এত গাড়ির সাউন্ড লাগছে, আমার কথা তোমরা কিছুই বুঝতে পারবে না। যে ট্রেনিংগুলোতে নিয়ে শিখে আমার বিজনেসটাকে আমি বড় করতে পেরেছি, ছোট থেকে কিভাবে করেছি, কিভাবে আস্তে আস্তে সেটাকে বড় করছি, সব কিছু টেকনিকগুলো তোমাদেরকে এখান থেকে এবার শেয়ার করব। আমি বাড়িতে একটা ছোট স্টুডিও করেছি। কী সমস্যা তো জানো তো, ধরো যখন রেকর্ডিং করছি তোমাদেরকে কিছু কথা শেয়ার করবো বলে, হয় এমন কোনো গাড়ি আসছে, সেই গাড়ির সাউন্ড মানে আমার ভয়েসের থেকে এত জোর আসছে, আমার ভয়েসটাকে চেপে দিয়ে সেই সাউন্ডটা জোর হয়ে যাচ্ছে। এরকম এর আগে অনেক ভিডিও শ্যুট করেছি, মানে রেকর্ডিং করেছি, সেই ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, মানে আমারই ভালো লাগছে না। তাই আমি ভাবলাম যে এমন কিছু জায়গায় একটা রেকর্ডিং করবো যেন নিরিবিলি হয়। সেই জন্য আমি ভাবলাম যে বাড়ি থেকে যদি রেকর্ডিং করে তোমাদেরকে শেয়ার করি, একটা বেশ নিরিবিলি জায়গার মধ্যে সব কিছু তোমাদেরকে বলতে পারবো, একদম ঠান্ডা মাথায় থাকতে পারবো। এখানে কী হচ্ছে জানো তো, ধরো তোমাদেরকে যখন কিছু বলতে যাচ্ছি, কোনো না কোনো কাস্টমার চলে আসছে। এই দেখো এখন যেমন গাড়ি যাচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ, এরকম গাড়ি চলে আসছে। এতে কী হচ্ছে, মাইন্ড আমার ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছে, তোমাদেরকে যেটা বলতে চাইছি সেটা ঠিক মতন বলতে পারছি না। আর এরপর থেকে যা কিছু রেকর্ডিং করব সেই আমার ছোটো স্টুডিও থেকে সব কিছু রেকর্ডিং করবো, তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। এবার আমি তোমাদেরকে সেই আমার ছোট্ট স্টুডিওটাকে দেখাবো, যে স্টুডিওটা আমি করেছি। এবার যেখান থেকে তোমাদেরকে সব কিছু রেকর্ডিং করে শেয়ার করব। তো চলো সেই স্টুডিওটাই দেখা যাক। আমাদের বাড়িটা বেশি দূর নয়, ওই দোকান থেকে মিনিট 2-3 লাগে। তো এবারে দুপুরের টাইম তো সব দোকান বন্ধ, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমাদের এখানটা মানে সবই চাষবাস, এই যে আলু দেখতে পাচ্ছ চারিদিকেই সব আলু গাছে ভর্তি, সব চারিদিকে আলু বসানো রয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ফাঁকা মাঠ, কিন্তু সব দিকে আলু বসানো রয়েছে। আলু এখন সব অনেকটাই সব খোলাও হয়ে গেছে, কাছে চলেই এসছি একদম। চলে এসছি আমার বাড়িতে। এবার তোমাদেরকে নিয়ে যাব সেই আমার স্টুডিওটাতে, যে আমরা একটা ছোট্ট প্যাডের স্টুডিও তৈরি করছি। এখনও সম্পূর্ণ কাজ শেষ হয়নি, এখনও বাকি রয়েছে। এই তো সবে স্টুডিওটা শুরু করেছি, তবে যতটুকুন হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। এবারে তোমরা দেখতে পাচ্ছ আমার সেই স্টুডিওটাকে। এখান থেকে নিয়ে এবার সব কিছু রেকর্ডিং করবো। দেখো এর আগে কি করতাম বলো তো, দোকান থেকে সব কিছু রেকর্ডিং করতাম, কিন্তু দোকানে কী কী সমস্যা তো তোমাদেরকে এর আগেই বলেছি। যখন রেকর্ডিং করতে যাচ্ছি তখন তোমাদেরকে কিছু বলতে চাইছি, তখন কোনো না কোনো কাস্টমার চলে আসছে, নয়তো গাড়ি, এত গাড়ির সাউন্ড বাজছে না, মানে তোমাদেরকে যে রেকর্ডিংগুলো শোনাই যদি তোমাদেরই ভালো লাগবে না, আরে তোমাদের যেমন তেমন আমার নিজেরই ভালো লাগে না। কারণ এর আগে অনেক ভিডিওই আমি রেকর্ডিং করেছি, সেই ভিডিওগুলো YouTube এতে আপলোড করতে পারিনি। কেন জানো? কারণ আমারই সেই ভিডিওগুলো ভালো লাগে না, মানে এত গাড়ির সাউন্ড লাগছে আমার কথা তোমরা কিছুই বুঝতে পারবে না, এমন অবস্থা। সেই জন্য আমার তখন থেকে মনের মধ্যে একটা চিন্তা চলতো যে বেশ একটা নিরিবিলি কোনো জায়গা থেকে কি তোমাদেরকে শেয়ার করবো সব কিছু, মানে যে যে বিষয়ে মানে যেসব টেকনিকগুলো আমি জানি, আমার দোকানে যেসব টেকনিকগুলোকে মেনে চলি রেজাল্ট পাই, কোনগুলোতে রেজাল্ট পাইনি, সেইগুলো তোমাদেরকে যে শেয়ার করবো বলবো, ঠিক মনের মধ্যে একটা খুশি লাগতো না। কারণ একটা নিরিবিলি জায়গা না হলে এগুলো ঠিক ভালো লাগে না। তো তখন থেকে মনের মধ্যে চলতো কি যে কোথায় কীভাবে করা যায়, মানে একটা বেশ তোমাদেরকে যে সব কিছু শেয়ার করে বলবো সব কিছু ব্যাপারগুলো। তো তারপরে হঠাৎ মনের মধ্যে এলো যে ঘরের কোনো জায়গাতে যদি ছোট্ট করে শুরু করা যায়, মানে একটা স্টুডিওর মতন কীরকম লাগবে। তো তখন থেকে মাথায় চলতে চলতে ভাবলাম যে না, ও বাইরের দোকান থেকে হবে না, ঘর থেকেই আমাকে করতে হবে। লাস্টে সিদ্ধান্ত নিয়ে ঘরেতেই এইগুলো সবে শুরু করেছি। এগুলো তোমরা তো দেখতেই পাচ্ছ, এখনও সব কিছু সাজানো হয়নি। এখানটা রং করব, তোমরা দেখতে পাবে নি, এর পরে ভিডিওতে বুঝতে পারবে। এগুলো সব রং করব। আর এইগুলো আমাদের বাড়িতেই ছিল, এখন নিয়ে এসে এগুলো সব লাগিয়ে দিয়েছি। এখানটা কেন একটু দেখতে যাতে ভালো লাগে, ফাঁকা ফাঁকা লাগছিল বলে লাগিয়ে রেখেছি, ঠিক আছে। এবার এই সব র্যাকগুলোতে কিছু না কিছু সাজাবো, দেখি কোনটা বেশ ভালো লাগে। আর এইগুলো তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা যে গ্যাপ রেখেছিলাম তোমাদেরকে যে বললাম, বুঝতে পারছো তো? এই যে আমি যে বসে রয়েছি, মানে এখানটা কিছু রাখলে সেই বেকার মতন হয়ে থাকবে বলে আমি ওখানটা ফাঁকাই রেখেছি, ঠিক আছে। এবার এই দুটো সাইডকে সাজিয়ে দিয়েছি যেন বেশ দেখতে একটা ভালো লাগে। এবার এখান থেকে সব কিছু আপলোড করে তোমাদেরকে যেসব টেকনিকগুলো আমি জানি, যেসব নলেজগুলো আমি ট্রেনিংয়ে শিখেছি, জেনেছি, যে ট্রেনিংগুলোতে নিয়ে শিখে আমার বিজনেসটাকে আমি বড় করতে পেরেছি, ছোট থেকে কিভাবে করেছি, কিভাবে আস্তে আস্তে সেটাকে বড় করছি, সব কিছু টেকনিকগুলো তোমাদেরকে এখান থেকে এবার শেয়ার করব। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, আর যদি খারাপ লেগে থাকে, তোমাদের যদি টাইম নষ্ট করে থাকি সেটাও আমাকে জানিও। কারণ দেখো, আমার উদ্দেশ্য শুধু একটাই যে আমার মতন যেসব মানে ছোটো ছোটো ভাইরা রয়েছে কিংবা দাদারা রয়েছে, তারা যদি কিছু শুরু করতে চায়, অনেকে তো সাহস পায় না, আবার অনেকের পয়সা কম থাকে, তারা ভাবে যে কীভাবে করব কীভাবে করবো, একটা মনের মধ্যে একটা চিন্তা ডাউট থাকে। তো দেখো, আমি বিজনেস করি, দোকান চালাই, সেই অভিজ্ঞতা, সেই ট্রেনিং যেখানে আমি শিখেছি, সেখান থেকে নলেজগুলো যে নিয়েছি, সেই নলেজগুলোই তোমাদেরকে সহজভাবে শেয়ার করবো, যাতে তোমরা বুঝতে পারো যে না একটা ব্যবসাকে কীভাবে করতে হয়, অল্প পয়সা থাকলেও কীভাবে করতে হয়, আস্তে আস্তে সেটাকে কীভাবে বড় করতে হয়, সব কিছু ব্যাপারগুলো জানাবো। কারণ আমি নিজের দোকান চালাই, সেই দোকান চালানোর অভিজ্ঞতা থেকে কোথায় খারাপ হয়, কোথায় ভালো হয়, সব কিছু ব্যাপারগুলোকে তোমাদেরকে এখান থেকে নিয়ে এবার শেয়ার করবো। তো তোমরা অবশ্যই ভিডিও দেখো, যদি ভালো লাগে আমাকে জানিও, যদি তোমাদের খারাপ লেগে থাকে সেটাই জানিও। আজকের মতন thank you.